সিনেমার পর্দায় সৌরভ গঙ্গোপাধ্যায়ের বর্ণময় ক্রিকেটের কেরিয়ারের থেকে ব্যক্তিগত জীবন কবে আসছে সেই প্রশ্ন আজকের নয়। বিগত 2-3 বছর ধরেই দর্শকের কৌতূহল উৎকণ্ঠার অন্ত নেই। কখনো হৃতিক রোশনের নাম শোনা গিয়েছে, আবার কখনো রণবীর কাপুরের পক্ষে জোর সওয়াল উঠেছে। এমনকি প্রিন্স অফ ক্যালকাটার ভূমিকায় পাঞ্জাব দি পুত্তর আয়ুষ্মান খুরানার কাস্টিং এক প্রকার নিশ্চিত ছিল। নেট প্র্যাকটিসও শুরু করে দিয়েছিলেন তিনি, তবে আবার কাস্টিং বদল। সম্প্রতি জানা গিয়েছে আখেরে পর্দায় দাদাগিরি করার দায়ভার বর্তেছে রাজকুমার রাওয়ের ওপর। বায়োপিকে সৌরভের ভূমিকায় দেখা তাকেই যাবে। বর্তমানে জোর কদমে চলছে প্রি প্রোডাকশনের কাজ। চলতি মাসের শেষের দিকেই চিত্রনাট্য চূড়ান্ত হয়ে যাবে। শুধু তাই নয়, সব ঠিক থাকলে আগামী জুলাই মাস থেকেই শুটিং শুরু হচ্ছে। আর প্রিন্স অফ ক্যালকাটার জীবন যখন রূপালী পর্দায়, তখন কলকাতার অলিতে গলিতে ক্যামেরা না চালালে হয়? জানা গিয়েছে সৌরভের বায়োপিকের শুটিং শুরু হবে কলকাতা থেকেই। জুলাই মাসের শেষের দিকে কলকাতায় এসে শুটিং করবেন রাজকুমার রাও। ডোনা গঙ্গোপাধ্যায়ের ভূমিকায় কে থাকবেন কৌতূহল অস্বাভাবিক নয়। জানা গিয়েছে চলতি ফেব্রুয়ারি মাসের শেষের দিকেই নায়িকার নাম ঘোষণা করা হবে প্রযোজনা সংস্থার তরফে। সৌরভ কন্যা সানা অবশ্য মা ডোনার ভূমিকায় তৃপ্তি দিমরিকে দেখার ইচ্ছা প্রকাশ করেছিলেন। তাঁর সেই ইচ্ছায় এবার নির্মাতারা শিলমোহর বসাবেন কিনা নজর থাকবে সেই দিকে। প্রসঙ্গত, দাদার বায়োপিকের দায়িত্ব বর্তেছে বলিউডের নামজাদা পরিচালকের কাঁধে। লাভরঞ্জন অঙ্কুর গর্গের স্বপ্নের প্রজেক্ট। অতঃপর এই সিনেমার পরিচালকের আসনে কে বসবেন সেই বিষয়ে যে একটা আগ্রহ থাকবেই সেটা স্বাভাবিক। জানা গিয়েছে সৌরভ গঙ্গোপাধ্যায়ের জীবন কাহিনী অবলম্বনে ছবির পরিচালনা করতে চলেছেন বিক্রমাদিত্যা, যিনি এর আগে লুটেরা, উড়ান, ভবেশ যোশীর সুপারহিটের মতো একাধিক সিনেমার পরিচালনা হিসেবে দক্ষতার ছাপ রেখেছেন। সেই পরিচালকের ফ্রেমে প্রিন্স অফ ক্যালকাটার বর্ণময় জীবন কাহিনী কেমন ফুটে ওঠে দেখার অপেক্ষায় দর্শক অনুরাগীরা। Hi news network.